আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে একটি চীনা হাঁসের বাচ্চা এটা। তো দেখুন মাশাআল্লাহ কত বড় হয়েছে। এটা সম্ভবত মেল বাচ্চা হবে, পুরুষ বাচ্চা হবে। আসলে অনেক যত্ন করেছি মানে হাঁসের বাচ্চাটাকে। সেখানে যতগুলো আমার ডিম নষ্ট হয়েছে তো অনেক খারাপ লেগেছে, কিন্তু এরপরে যেহেতু একটি বাচ্চা পেয়েছি তো এটার জন্য অনেক খুশি লাগছে। যাই হোক, একটা বাচ্চা দিয়ে আমি যতটুকু বা বড় করতে হয় দেখি কতটুকু আমি বড় করতে পারি। মনে করেছিলাম এই বাচ্চাটি শুধুমাত্র থাকবে একা একা, তো এখন একা থাকে না, তার সাথে আরও কিছু সঙ্গী আছে, যে দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলো আজ থেকে আরও 10-12 দিন পরে বিক্রি করা হবে। এটা না, বা এখানে যে বাচ্চাগুলো আছে সবগুলো বাচ্চাকে আমি বিক্রি করে দিব, কারণ এখানে আমার খাবার খরচের সাথে মানে তেমন একটা মিলাইতে পারি না। এই যে দেখেন বাচ্চাটার সাইজের, এটার সাইজ আর ওইটার সাইজের সাথে কিন্তু অনেকটা বেশ কম। দেখেন কোথায় পড়ে গেছে এই বাচ্চাটি। যাই হোক, তো আজকে এই হলো ভিডিও। এই বাচ্চাটির বয়স আজকে হচ্ছে মনে হয় 7 তারিখ হলে, এখন হচ্ছে আজকে 27 তারিখ, 26 তারিখ, 20 দিন আজকে এই বাচ্চাটির বয়স মাশাআল্লাহ। তো 1 মাস বয়সে এই বাচ্চাটি কিন্তু অনেক বড় হবে। তা এখন কিন্তু বড় হওয়া শুরু হয়ে গেছে এতটুকু এখন থেকে মাশাআল্লাহ।